দুর্গাপুরে আইনজীবীকে মারধরের প্রতিবাদে কর্মবিরতি ও বিক্ষোভ। এক আইনজীবীর ওপর হামলার প্রতিবাদে শুক্রবার দুপুরে দুর্গাপুর আদালতের আইনজীবীরা কাজ বন্ধ রেখে রাস্তায় বসে বিক্ষোভে সামিল হন। প্রসঙ্গত, চলতি মাসের এগারো তারিখ দুর্গাপুরের সগরভাঙা এলাকায় অসুস্থ আইনজীবী আব্দুল রবের চেম্বারে ঢুকে একদল দুষ্কৃতী তার উপর হামলা চালায় বলে অভিযোগ। এই বিষয়ে স্থানীয় কোকোবেন থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও অভিযোগ অনুযায়ী পুলিশ এখনো পর্যন্ত কোনো কার্যকরী পদক্ষেপ নেয়নি। তাই আইনজীবীদের দাবি, অভিযুক্তরা এখনো অবাধে ঘুরে বেড়াচ্ছে এবং প্রশাসনের নিষ্ক্রিয়তা তাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে। ঘটনার প্রতিবাদে আদালতের কাজকর্ম বন্ধ রেখে বিক্ষোভে বসেন তারা। আইনজীবীরা জানান, যতক্ষণ না অভিযুক্তদের গ্রেফতার করা হচ্ছে ততক্ষণ আন্দোলন চালিয়ে যাওয়া হবে। প্রশাসনের কাছে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান আইনজীবীরা।
গোটা দেশ ন্যায় বিচার চাইছে, আমরা সব জায়গায় ন্যায় বিচার চাইছি, সব মানুষেরা ন্যায় বিচার চাইছে। আইনজীবীর জন্য ন্যায় কে চাইবে? আইনজীবীদের মারা হচ্ছে, আইনজীবীদের অত্যাচার করা হচ্ছে, কিন্তু কোনো বিচার করা হচ্ছে না। আমরাই তো বিচার চাইছি অন্যদের জন্য, আমাদের জন্য কে বিচার চাইবে? আমাদের তো কোনো নিরাপত্তা নেই। কোনো কিছু হলেই সবাই ধর্নায় নেমে যাচ্ছে, ক্যান্ডেল মার্চ হচ্ছে, কিন্তু আমাদের নিরাপত্তাটা কেউ দেখতে পাচ্ছে না। আমাদের জন্য কেউ আওয়াজ তোলার মতো মানুষ নেই। আমরা তাই জন্য আজকে এই বিক্ষোভ করার রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছি।
দেখুন, গত এগারো তারিখ আমাদের বার অ্যাসোসিয়েশনের অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য রব আব্দুর রব, সে নিজে ব্যক্তিগতভাবে খুবই অসুস্থ এবং ক্যান্সার রোগী। তার বাড়িতে হঠাৎ করে এলাকায় কিছু দুষ্কৃতকারী তারা হচ্ছে আক্রমণ করে তার চেম্বারে এগারো তারিখ সন্ধ্যাবেলা।
কবে এই ঘটনা ঘটেছিল? তারপর
তারপর থেকে তাকে হসপিটালাইজ করা হয়, সে অসুস্থ হয়ে পড়ে, তাকে হসপিটালাইজ করা হয়, তাকে মারধর করা হয়েছিল। সে একটা ক্যান্সার আক্রান্ত রুগী, তাকে মারধর করার পরে সে আবার অসুস্থ হয়ে পড়ে, তাকে তাকে হসপিটালে তাকে পাঠানো হয়, সেখানে তাকে রাখা হয় এবং তারপর আমাদের যারা সিনিয়র আইনজীবী আছেন তারা এই বিষয়টার ওপর কোকোমেন থানাকে এফআইআর, কোকোমেন থানায় গিয়ে তারা এফআইআর করেন।
জানেন যে আমাদের দুর্গাপুর কোর্টের একজন আইনজীবী, তিনি হচ্ছেন ক্যান্সার রোগে আক্রান্ত, অ্যাডভোকেট রোব সাহেব। তিনি আক্রান্ত অ্যাডভোকেট রোব আব্দুল রব, শেখ আব্দুল রব, আব্দুর রব।
কি নাম তার?
তিনি হচ্ছেন যে কর্কট রোগে আক্রান্ত। কয়েকদিন আগে তিনি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছেন এবং তিনি হচ্ছেন যে এই অসুস্থতার কারণে ঠিকমতো আদালতও আসতে পারেন না, আর্থিকভাবেও তিনি হচ্ছেন সমস্যায় রয়েছেন।
বাড়ি কোথায় তার?
তার বাড়ি হচ্ছে আমাদের কোকোমেন থানা সগরভাঙা গ্রামে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।